আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব কই কাপ, বিশেষ করে কই কাপ অথবা রঙিন জাতের যেগুলো মাছ রয়েছে তার তুলনায় সর্বপ্রথম মাছ নামে আসে কই কাপ, যেগুলো জাপানি কই কাপ মাছের পোনা। এগুলো বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে পুকুরে চাষ করে, কিছু কিছু দেখা যাচ্ছে একুরিয়াম অথবা বড় যেগুলা পার্ক আছে ওইগুলার পুকুরে চাষ করে থাকে। মূলত তা কী জন্য চাষ করে থাকে? সৌন্দর্য আকর্ষণের জন্য এই মাছগুলো পুকুরে চাষ করে থাকে। দেখা যাচ্ছে অনেক পার্ক রয়েছে, যে পার্কে পুকুর রয়েছে সেই পুকুরে মাছগুলো চাষে উপযোগী, যে সৌন্দর্যের জন্য আকর্ষণ, মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, এই জন্য কই কাপ এসব জায়গায় চাষ করে। যে সকল চাষিরা কই কাপ অথবা রঙিন জাতের তেলাপিয়া অথবা রুই, লাল তেলাপিয়া, লাল রুই অথবা সকল ধরনের রঙিন জাতের মাছের পোনাগুলো আপনারা সিলেক্ট করে আমাদের কাছ থেকে নিতে পারেন। কেননা আমরা আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। যদি কোনো চাষিরা মাছের পোনাগুলো নিতে চায় তাহলে আপনারা স্ক্রিনে থাকা টাইটেলের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে তার পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা ও বাংলা সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু অথবা পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যে সকল চাষিরা গুণগত মাছের দানি পোনা সংরক্ষণ করতে চান তারা এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।